পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। যিশু শুধু বাণী প্রচার করেননি, তিনি মানুষের যন্ত্রণাও স্পর্শ করেছেন। তিনি রোগ নিরাময় করেছেন, ব্যাধিগ্রস্তদের মুক্ত করেছেন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ জানুয়ারি মাসের পাঁচ তারিখ সোমবার, আর আজকের Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে চার অধ্যায় বারো থেকে সতেরো ও তেইশ থেকে পঁচিশ পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের বাণীটি শুনি। দীক্ষাগুরু যোহন কারারুদ্ধ হয়েছেন শুনে যিশু গ্যালিলিয়ায় চলে এলেন। যিশু গ্যালিলিয়ায় চলে এলেন কেননা তিনি শুনতে পেলেন যে যোহন কারারুদ্ধ হয়েছেন। এবার কিন্তু নাজারেতে না থেকে তিনি কাফারনাহুম নগরে গিয়ে সেখানেই থাকতে লাগলেন। এই নগরটি গ্যালিলিয়া সাগরের তীরে জাবুলন ও ন্যাপথলি অঞ্চলে। এইভাবে সত্য হল প্রবক্তা ইশায়ার মুখে উচ্চারিত এই ঐশবাণী, আহা জাবুলন দেশ, নাফতালি দেশ, সমুদ্রপথের সেই দেশ, জর্ডন নদীর ওপারেই সেই দেশ। আহা বিজাতিদের অঞ্চল সেই গ্যালিলিয়া, যে জাতির লোকেরা এতদিন পড়েছিল অন্ধকারে, তারাই আজ দেখেছে এক মহান আলোক। মৃত্যুর দেশে মৃত্যুর ছায়ায় পড়েছিল যারা, তাদেরই ওপর হয়েছে আজ আলোর উদয়। এই সময় থেকেই যিশু এই বাণী প্রচার করতে লাগলেন, তোমরা মন ফেরাও, স্বর্গরাজ্য এখন খুব কাছেই। এরপর যিশু গ্যালিলিয়ার সমস্ত অঞ্চল ঘুরতে লাগলেন। ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে উপদেশ দিতেন তিনি, ঐশ্বরাজ্যের মঙ্গলবার্তা প্রচার করতেন আর লোকদের যত রোগ যত ব্যাধি সারিয়ে তুলতেন। ফলে তার নাম সিরিয়া দেশের সর্বত্রই ছড়িয়ে পড়ল এবং লোকেরা তখন তার কাছে নিয়ে আসতে লাগলো সেই সব মানুষকে, নানা রোগে পীড়িত, নানা যন্ত্রণায় কাতর যারা, যারা অপদূতগ্রস্ত কিংবা মৃগী বা পক্ষাঘাতেই আক্রান্ত। আর যিশু তাদের সারিয়ে তুলতে লাগলেন। গ্যালিলিয়া, ডেকাপলিস, জেরুসালেম, জুদিয়া আর জর্ডন নদীর ওপারের দেশ থেকে তখন কাতারে কাতারে লোক এসে তার সঙ্গে সঙ্গে চলতে লাগলো।
এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু তোমার মহিমা প্রচারিত হোক। সার্বজনিক পরিচর্যা, পাবলিক মিনিস্ট্রি। খ্রিস্ট তোমার পরম প্রিয়জনেরা, আজকের ঈশ্বরের বাণী আমাদের সামনে যিশুর মিশনের একটি সংক্ষিপ্ত অথচ গভীর চিত্র তুলে ধরে। মত্তিরচিত মঙ্গল সমাচারে আজ আমরা শুনতে পেলাম, যিশু গ্যালিলিয়া সমস্ত অঞ্চল ঘুরতে লাগলেন। ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে উপদেশ দিতেন তিনি, ঐশ্বরাজ্যের মঙ্গলবার্তা প্রচার করতেন আর লোকদের যত রোগ যত ব্যাধি সারিয়ে তুলতেন। মতি চার তেইশ। এই একটি পদে যিশুর সমগ্র কর্ম জীবনের সারাংশ ফুটে উঠেছে। এখানে আমরা যিশুর মিশনের তিনটি মূল দিক দেখতে পাই: শিক্ষা, ঘোষণা এবং আরোগ্য। প্রথমত, যিশু শিক্ষা দেন সত্যের আলোয় মানুষকে গড়ে তুলতে। যিশু ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে উপদেশ দিতেন তিনি। সমাজগৃহ ছিল মানুষের দৈনন্দিন বিশ্বাস চর্চার কেন্দ্র। সেখানে তিনি শাস্ত্র ব্যাখ্যা করতেন, কিন্তু শুধু জ্ঞান বাড়ানোর জন্য নয়, মানুষের জীবন বদলানোর জন্য। যিশুর শিক্ষা আমাদের শেখায় ঈশ্বরকে জানা মানে শুধু তথ্য জানা নয়, বরং তার বাক্য অনুযায়ী জীবনযাপন করা। তিনি অধিকারের সঙ্গে শিক্ষা দিতেন মানুষকে। তার শিক্ষা মূলত ঈশ্বরের রাজ্য সম্পর্কে ছিল, যা তিনি দৃষ্টান্তের মাধ্যমে ব্যাখ্যা করতেন। একজন প্রবক্তা হিসাবে তিনি মানুষকে শেখাতেন কি সঠিক এবং কি ভুল। এই কারণেই তিনি শাস্ত্রবিদ ও ফরিসীদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়তেন। শাস্ত্রবিদ ও ফরিসীরা মানুষদের আইন অক্ষরে অক্ষরে পালন করার শিক্ষা দিত, কিন্তু যিশু শিক্ষা দিতেন আইন কিভাবে মানুষকে জীবন দেয় এবং মানুষকে চলার পথ দেখায়। তিনি আইন বাতিল করতে আসেননি, বরং তা পূর্ণতা দিতে এসেছিলেন। দ্বিতীয়ত, প্রচার, নবজাগরণের আহ্বান। যিশু ঐশ্বরাজ্যের মঙ্গলবার্তা প্রচার করতেন। এই রাজ্য ক্ষমতার রাজ্য নয়, এই রাজ্য প্রেমের রাজ্য, ভয়ের নয়, আশার, শাস্তির নয়, করুণার রাজ্য। তিনি ঘোষণা করেন যে ঈশ্বর মানুষের খুবই কাছাকাছি এসেছেন, বিশেষ করে দুঃখী, পাপী, অবহেলিত মানুষের কাছে।
আজকের অশান্ত, হতাশাগ্রস্ত পৃথিবীতে এই সুসমাচার আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বর এখনও কাজ করছেন, এখনও উদ্ধার করছেন, এখনও নতুন জীবন দান করছেন। তার প্রচারের মূল বার্তা ছিল মন ফেরাও এবং সুসমাচারে বিশ্বাস করো। তিনি মানুষকে পাপ থেকে ফিরে আসার আহ্বান জানান। তার বার্তা হলো সুসমাচার, কারণ তিনি মানুষকে দণ্ড নয় বরং ক্ষমা কথাই বলেছিলেন, ধ্বংস নয় বরং শান্তির কথা বলেছিলেন, বিচার নয় বরং পরিত্রাণের কথা তিনি তুলে ধরেছিলেন। তৃতীয়, আরোগ্য, করুণার প্রকাশ। তিনি লোকদের যত রোগ, যত ব্যাধি সারিয়ে তুলতেন। যিশু শুধু প্রচার করেননি, তিনি মানুষের যন্ত্রণা স্পর্শ করেছেন। তিনি রোগ সারিয়েছেন, ব্যাধিগ্রস্তদের মুক্ত করেছেন। এটি আমাদের শেখায় যে ঈশ্বর মানুষের দুঃখের প্রতি উদাসীন নয়, তিনি আমাদের শারীরিক, মানসিক ও আর্থিক যন্ত্রণায় সহানুভূতিশীল। আজ হয়তো আমাদের অনেকের শরীর নয়, কিন্তু মন ও হৃদয় অসুস্থ। যিশু আজও সেই একই আরোগ্যকারী যিনি ভাঙা হৃদয় জোড়া লাগান। তবে এই আরোগ্যের জন্য প্রয়োজন ছিল বিশ্বাস। যারা তার কাছে আসত, তারা তাদের যিশুর প্রতি বিশ্বাসী তাদের সুস্থ করে দিত। আজও যিশু তার এই তিন গুণ পরিচর্যা, শিক্ষা প্রচার ও আরোগ্য মণ্ডলী, ধর্মগ্রন্থ এবং সংস্কারের মাধ্যমে চালিয়ে যাচ্ছেন। আমরা কি তার শিক্ষা গ্রহণের প্রস্তুত? আমরা কি তার প্রচারে রূপান্তরিত হচ্ছি? আমরা কি তার আরোগ্যে নবজীবন লাভ করছি? তার সময়ে মানুষ যেমন উপকৃত হয়েছিল, তেমনি আমরাও যেন তার শিক্ষা দ্বারা অনুপ্রাণিত হই, তার প্রচারে রূপান্তরিত হই এবং তার আরোগ্যে নবকৃত হই। আজ তিনি আমাদের আহ্বান জানান তার বাক্য শুনতে, তার রাজ্যের সাক্ষী হতে এবং ভালোবাসার মাধ্যমে অন্যদের আরোগ্যের মাধ্যম হতে। আজকের দিনে আমাদের আধ্যাত্মিক বুদ্ধির জন্য এগুলি অত্যন্ত প্রয়োজনীয়। আসুন আমরা এগুলোর যথার্থ মূল্যায়ন দিই। প্রার্থনা করি যেন যিশুর এই তিনমুখী মিশন, শিক্ষা, সুসমাচার প্রচার ও আরোগ্য দান আমাদের জীবনেও যেন বাস্তবায়ন হয়ে ওঠে। ঈশ্বর আমাদের সঙ্গে রয়েছেন, তিনি আমাদের সবসময় সাহায্য করবেন যাতে আমরা তার অনুগ্রহে আমাদের জীবন ধন্য করে তুলি। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।